হ্যাঁ প্লিজ।
প্রশ্নটা এখন বর্তমান সময়ের প্রেক্ষিতে না, দেখা যাচ্ছে যে প্রায় এক হাজার আরও আগের যে সময়টা, ওই সময়ের কথা যদি চিন্তা করি, ওইখানে ওই স্ক্যান্ডিনেভিয়ান সময়ে তো ওই ওই সময়ে ইসলামটা ওইখানে সেরকমভাবে পৌঁছেও নেই।
পৌঁছানি।
তো তাদের ক্ষেত্রে কি তাদের যে ইসলামের যে জ্ঞানগুলা
শোনো শুভ, ওই হাইলি ফিলোসফিক্যাল একটা সিনেমার গল্প আমি মাঝে মাঝে করি। একসময় আমি অনেক সিনেমা দেখতাম এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমার খুব তখনকার সময় একেবারে খুবই পপুলার। আমার মনে হয় আমাদের আমাদের ফোরামে আমাদের সিনেমা চলচ্চিত্র উৎসবে এসে সিনেমা দেখেন, তখনকার সময় কোনো স্টুডেন্ট ছিল না, ফেয়ার ফিল্ম সোসাইটির নাম ছিল সেটা। তো সেজন্য আমি একটা সিনেমার কথা বলবো, ট্রুম্যান শো, বুঝছো? ট্রুম্যান শো, হ্যাঁ, ওই যে ইয়ে ওর নাম কি, জিম ক্যারি, ট্রুম্যান শো। তা ট্রুম্যান শো মানে হচ্ছে টোটাল একটা সিটি তৈরি করেছে, একটা টোটাল সাইট আর্টিফিশিয়াল, ওখানে সমুদ্র, আকাশ, বাতাস, ওখানে সব কিছু আছে, কিন্তু সবগুলোই ফেক। কিন্তু ওই যে নায়ক, যে জিম ক্যারি, সে হচ্ছে একমাত্র মানে সঠিক, এবং সে জানে না যে এই সবগুলো হচ্ছে যে একটা সেট।
এবং সে জন্মের পর
গ্র্যাজুয়ালি তার মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে এবং সে এটা যে একটা ফেক একটা সেট, এটা সে প্রমাণ করছে এবং সেটা সে বের হয়ে আসছে। এই হচ্ছে কাহিনী। ওখানে যেহেতু সে কৃত্রিম একটা এনভায়রনমেন্টে আছে, তো তাকে রেগুলার ভিটামিন ডি সাপ্লিমেন্ট খাওয়ানো হইতো, যাতে করে তার মধ্যে ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি না ঘটে।
না দেখা যায়
তাহলে মানুষ এই যে নভোচারীরা ইয়াতে যায়, নভোযানে তারা স্যাটেলাইটে থাকে, স্যাটেলাইট স্টেশনে থাকে, তুমি যদি এগুলো ইউটিউবে পাওয়া যায় দেখো, তারা কিন্তু নিয়ম মোতাবেক ব্যায়াম করে, যদিও সেখানে গ্র্যাভিটেশন কাজ করে না। তারা মানুষ এখানে আমরা যা করি সবই করে, মানে যেভাবে তারা করার সেভাবেই করে। অর্থাৎ so long you are continuing as a human being with flesh and blood, এইভাবে তুমি যদি মানে রোবট অথবা এলিয়েন বা অন্য কিছু না হও, তাহলে তোমাকে কিন্তু এই মানে এই ফিজিক্যাল, এই সাইকোলজিক্যাল, এই ইমোটিভ, মানে এই কগনিটিভ, আমরা এখন যেরকম যেগুলো নিয়ে আমরা ডিবেট করি, যে মিশিও কাকু বলছে যে আস্তিকতা নাস্তিকতার ডিবেটে উনি মডারেটর ছিল, উনি বলছে যে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, মানে সমাপনী বক্তব্যে আরও একশো বছর পরে অন্য কোনো জায়গায় অথবা ঠিক এই জায়গাতেই আবার ঠিক এই ধরনের আলোচনা হবে এবং এই ধরনের একটা অমীমাংসিতভাবে আলোচনাটা শেষ হবে। কারণ ফিলোসফি এমন এক বিষয়গুলোকে ডিল করে যেগুলো তুমি ওই এই যে এক্সপেরিমেন্ট করে মানে ল্যাব টেস্ট দিয়ে তুমি এটা কোনো ইয়ে পাইবে না, বরঞ্চ ল্যাব টেস্টে যেটা পাওয়া যায় সেটা নিয়ে ফিলোসফি প্রশ্ন করে।
হ্যাঁ হ্যাঁ আবার ফিলোসফি তো দেখা যাচ্ছে যে ওনারা যদি মানে চিন্তাও করা শুরু করে যে আমরা কীভাবে সৃষ্টি হলাম বা সৃষ্টিকর্তা, হ্যাঁ যারা অনেক আগের কথা বলতেছি, এক হাজার পনেরোশো বছর আগে।
প্লিজ, ওনারা বলতে কারা? যারা ওই যে হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তো দেখা যাচ্ছে এক একটা প্রজন্ম চলে গেছে, তো ওনারা ইসলামের যে ইয়াটা তখনও তাদের মধ্যে এই সেরকমভাবে ফুটে ওঠে নাই বা তারা পায় নাই আর কি, যে ইসলামিক যে ইয়াগুলো আর কি
শোনো শুভ, ইসলামী স্কলাররা বলছে কাফের হলো সে যে ইসলামের দাওয়াত পাইছে, সঠিকভাবে পাইছে এবং সেটাকে সে ডিনাই করছে। যে ইসলামের দাওয়াত পায় নাই, সঠিকভাবে পায় নাই, সে কিন্তু কাফের না। তাকে বলা হচ্ছে হানিফ ইসলামের পরিভাষা, সে হচ্ছে সত্য ধর্মের অনুসারী। যেমন নবুয়তের আগে প্রফেট যেরকম ছিলেন এরকম। তাহলে যেই রিমোট এরিয়ার মধ্যে যেখানের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে নাই, সেখানকার জন্য কিন্তু ইসলামের শরীয়ত প্রযোজ্য না।
প্রযোজ্য।
হ্যাঁ, এখন সে সেখানে সে যদি শিরিক করে, মূর্তি পূজা করে, তাহলে কিন্তু সে শাস্তিপ্রাপ্ত হবে।
তাহলে কি যে
এরকম দুনিয়াতে বহু লোকেরা আছে যারা এই ইসলামী শরীয়ত মোতাবেক কীভাবে অজু গোসল করতে হয়, নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, এগুলো তারা জানে না।
তো যে ভারত
মানে এই যে লাইফ স্টাইলের বিষয়গুলো সে জানে না, কিন্তু তার মনের মধ্যে একটা কনভিকশন যে there must be someone, তাকে সে মানে যেই নামেই ডাকুক কিন্তু একজন তিনি আছেন এবং আমাদের এই জীবনটা এটার একটা কন্টিনিউশন আছে। ইসলামের যে ইমানের যে বিষয়গুলো, এই বিষয়গুলো তার মনের মধ্যে আছে। ওখানে কোনো মুসলিম কমিউনিটি নেই, সে নিজেও জানে না যে সে মুসলিম কিনা, সে কিছুই জানে না, ধারণাই নাই।
মুসলিম সম্পর্কে তার ধারণাই নেই।
ইসলামের দৃষ্টিতে অবশ্যই সে নাজাত নাজাতপ্রাপ্ত হবে।
সে যদি মূর্তি পূজা করেও।
না, সে সে যখন সে যখন মনে করো শিরিক করে, মূর্তি পূজা করতেছে অথবা কোনো স্রষ্টার আরাধনা করতেছে, রং কোয়েশ্চেন, তার মানে হচ্ছে যে সে গড কোয়েশ্চেনটাকে ফিলোসফি থেকে একটা লাইফ স্টাইলে নিয়ে আসছে।
এখন স্যার ও কিভাবে বুঝবে যে এটা রং?
এখন এইখানেই তো কাণ্ড, আমরা যে আলোচনাটা এর আগের এপিসোডে, এখানে কাণ্ডজ্ঞানের ভূমিকা। তুমি এখন দেখো, মনে করো আমরা যদি আমরা আমাদের মধ্যে তো ডায়লগ নেই, আমাদের ইউনিভার্সিটিতে আমাদের ডিপার্টমেন্টেই তো কত নন মুসলিমরা আছে না, তাদের সাথে কিন্তু ইসলাম নিয়ে আমাদের কোনো ডায়লগ নেই, বন্ধুত্ব আছে
হুম হুম ডায়লগ হলে তো স্যার অন্য অন্য পর্যায়ে চলে যাবে।
না, ডায়লগ। আমি আমি এরকম কারো কারোর সাথে কথা বলছিলাম এবং আলোচনাগুলো খুব একটা প্রীতিকর হয়নি।
এটাই।
যেমন ওরা বলতে চাচ্ছে যে ইতর প্রাণীগুলো হচ্ছে একসময় মানুষ ছিল, তারা এখন শাস্তিপ্রাপ্ত হইয়া গরু ছাগল হয়েছে। তা আমি বললাম যে গরু ছাগলের তো কোনো এথিক্যাল কোনো ইয়ে ভ্যালু নাই, তো তারা কিভাবে পুণ্যের কাজ করে আবার মানুষে ব্যাক করবে? হ্যাঁ, এরকম আমি অনেক, তো তারা বলতে চাচ্ছে যে মানে এই মূর্তি পূজা বা শিরিকের ইয়াটা বিষয়টা কি, যে গডের অ্যাট্রিবিউটগুলো গড আলাদা আলাদা দেবতা দেবীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এখন আমার মধ্যে ভালোবাসাও আছে, আমার মধ্যে কঠোরতাও আছে, তাহলে আমি কখন কি করব সেটা আমার ডিসাইড করাটা এটা মোর লজিক্যাল, নাকি ওর ক্ষমতা আছে মাফ করে দেওয়ার, আমার ক্ষমতা আছে শাস্তি দেওয়ার। আমি এবং দুজন, ও হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, তাহলে ও আমাকে ও মাফ করে দিল আর আমি ওকে শাস্তি দিলাম, তাহলে তো একজন একই সাথে তো শ্রোডিঙ্গারের বিড়ালের মতো তো জীবিত এবং মৃত থাকতে পারে না। মানে একটা জগৎ আমরা দেখতেছি একটা নিয়ম শৃঙ্খলাতে চলতেছে, এটা একটা ইউনিফাইড সিস্টেম, একটা সিঙ্গেল কমান্ডে এক জায়গা থেকে চলতেছে। এই কথাটা মোর লজিক্যাল নাকি ডিফারেন্ট অথরিটিগুলো এখানে ইন্ডিপেন্ডেন্টলি তার তার মতো করে চলতেছে?
স্যার এখানে যদি কাণ্ড জ্ঞানের কথা বলি আমরা, তাহলে স্যার ওরা তো ভাবতেছে যে ওরা রাইট, ওরা ভাবতেছে আমরা রং, কারণ আমরা এক অদৃশ্য খোদায় বিশ্বাসী যার কোনো অস্তিত্ব নেই।
বিশ্বাস করতেছি।
এখন হ্যাঁ শোনো, আমরা তো অদৃশ্য অনেক কিছুতে বিশ্বাস করি, শুধু খোদা কেন?
হ্যাঁ
তুমি কি সমাজ দেখাইতে পারবা? ইউনিভার্সিটি দেখাইতে পারবা? তুমি আমার ইউনিভার্সিটি দেখো, আমরা তো ইউনিভার্সিটিতে বসে আছি, সোমা ইউনিভার্সিটি, কোথায় ইউনিভার্সিটি? ওই যে বলে যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় লেখা আছে, দাও এটা ভেঙে দাও, তাহলে ইউনিভার্সিটি কি এলিমিনেট হয়ে গেল?
জ্ঞান কি, এরকম একটা প্রশ্ন আছে।
সো
জ্ঞান তো আমরা
স্যার প্রশ্নটা
এখন এখন আমি বলতে চাচ্ছি যে যে যারটা রাইট মনে করে, কিন্তু
দেখাতে পারি।
হ্যাঁ স্যার এটাই।
অ্যাজ এ রেশনালিস্ট আমার অ্যাসাম্পশন হচ্ছে যে প্রতিটা মানুষের এপিস্টেমিক স্ট্রাকচারটা সেম, আমি মনে করি, এবং আমাদের ফিলোসফিতে যারা রেশনালিজমের পক্ষে বলে আমি তাদের একজন। সুতরাং তুমি যদি তোমার নিজেকে প্রশ্ন করো অথবা তুমি যদি আমার সাথে আলোচনাতে আসো, তখন তুমি বুঝতে পারবা যে তোমার আলোচনার মধ্যে, তোমার চিন্তার মধ্যে একটা ইয়ে ছিল, মানে একটা গ্যাপ আছে, এটা আর কি।
স্যার কিভাবে বুঝবো যে আমি রেশনাল? এমনও হতে হইতে পারে।
এই তো আমি একটা খুব এক খুব খুব একটা মানে একদম হাতে কলমে একটা উদাহরণ দিলাম। Different and contradictory decision taking by one agency, one individual, are different uh, and contradictory decisions taken by independent authorities. Which one is more plausible? Which one is likely to function and which one is likely to uh,
Dysfunction.
to dysfunction or self-destruction? Which one? এটা তুমি বলো।
স্যার আমি তো অবভিয়াসলি ইসলামেরটাই বলবো, কারণ না স্যার হচ্ছে ফিলোসফিক্যাল আলোচনা করছে, স্যার কিন্তু ইসলামের কথা
তুমি ইসলামের কথা বাদ দাও, আমরা আমি এখানে কিন্তু আমি একবারও ইসলামের কথা বলি নাই, আমি ইসলামের কথা I don't
লজিক।
বুঝতে হবে।
I I don't bring বড় ভাই ইন that discussion.
কোনটা ফিজিবল বেশি আর কি।
তুমি বলো না, তুমি যে কোনো লোককে বলো যে মনে করো, না না তুমি পার্সোনালি তুমি না, যে কেউ আর কি।
I don't know sir, I
তো এই তুমি যদি যখন মানে ইসলাম যেই হাইপোথিসিসটা হাজির করে আর অন্যান্য ধর্ম বা আদর্শ যে হাইপোথিসিস ফর্ম করে, তুমি এগুলোকে পাশাপাশি মিলাও। এখন তুমি ঘটনাক্রমে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছো, তুমি ইসলামের পক্ষে বললে সেজন্য ইসলামের পক্ষে বলছো, এটা তো একটা এটাও একটা রেসিজম, এটাও একটা রেসিজম।
বায়াসনেস।
এটা একটা রেসিজম যে মানে মানে হয়তো বিজ্ঞানীরা খুঁজে বের করলো যে যাদের মাথার সাইজ বড় তারা বেশি মেধাবী, হয়তো খুঁজে বের করলো। এখন ঘটনাক্রমে তোমার ব্রেনের সাইজ বড় এবং ঘটনাক্রমে তুমি মেধাবী, এখন ওরা মাইন্ড করবে এই জন্য তুমি এটা বলতে পারবে না, এমন কথা হইলো। এখন আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি এই জন্য ইসলামকে ডিফেন্ড করতেছি, অনেক মুসলমান তো ইসলামকে ডিফেন্ড করতেছে না, তাই না? আর আমি ইসলামকে তো ইসলাম বলছে বলে আপনি এটা মানতে হবে এটা বলতেছেন, আমি তো একটা কমন রেশনাল গ্রাউন্ডে আসতেছি যে আমি আর ওই যে ফয়সল আমরা প্রায় সময় আলোচনা করি যে কি বলো
কমন গ্রাউন্ড অফ রেশনালিটি, আর একটা হচ্ছে লিভড এক্সপিরিয়েন্স।
লিভড এক্সপেরিয়েন্স, আমাদের লিভড এক্সপেরিয়েন্স এবং কমন গ্রাউন্ড অফ রেশনালিটি থেকে আমরা কথা বলি। তুমি মনে করো যেই মানুষটা কোনো লেখাপড়া করে নাই, কোনো ইনস্টিটিউশনে পড়ে নাই, মনে করো সে গুহা মানব, কিন্তু সে সুস্থ একটা মানুষ, যদি সুস্থ মানুষ হয়ে থাকে, হ্যাঁ, তুমি তার সাথে কথা বললে বেসিক বিষয় সে তোমার সাথে একমত হবে, বুঝছো না? আমি আজকে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম খাওয়ার সময় ডাইনিং টেবিলে বসে, সেটা হচ্ছে যে বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপারে। তো বডি ল্যাঙ্গুয়েজ হচ্ছে এমন একটা জিনিস যেটা কেউ শিখতে হয় না, একদম ছোটো বাচ্চারাও বুঝে, এবং আমরাও যে বুঝি, কেমনে যে বুঝি আমরা কিন্তু আমরা কিন্তু বুঝি না, কিন্তু আমরা ঠিকই বুঝতে পারি যে এইটার মানে এটা, এটার মানে এটা, এটার মানে এটা, এটার মানে এটা। তেমনি করে আমাদের ওই যে রেশনালিস্ট যাদের কথা বললাম তারা বলছে যে আমরা কিছু রেশনাল স্ট্রাকচার নিয়ে জন্মগ্রহণ করছি, সব মানুষের মধ্যে এগুলো সমান।
এরকম। হ্যাঁ, অবশ্যই। এটা হচ্ছে আমি আরেকটি দেখছিলাম ইউটিউবের মধ্যে যে আহ, আহ, তিন চারজন বাচ্চা একদম খুবই ছোট ছোট আর কি, নার্সারির পড়ায়, তো তাদেরকে বিভিন্ন বিষয় দেখানো হয়েছে আলাদা আলাদাভাবে। তো দেখা গেছে সবাই একই বিষয়ে মানে সম্মতি দিচ্ছে আর কি, ওইটা এরকম ওইটা এরকম, মানে সকলের মতামত একই এরকম আর কি।
একদম বাচ্চাদের মধ্যে সব এই মানে কোর ফিলসফিগুলো কাজ করে। একটি স্কুলের বাচ্চাকে একটা নদীর পাড়ে নিয়ে গিয়ে বলা হয়েছে তোমরা একটু চোখ বন্ধ করো, পাঁচ মিনিট পরে তাদের বলছে তোমরা চোখ খোলো, এবার তোমরা বলো যে আমরা পাঁচ মিনিট আগে যে নদীটা দেখছি এটা কি সেম নদী নাকি আলাদা নদী? ওরা ওই যে কোনো গ্রিক ফিলোসফি কিছু না পড়ে হিরাক্লিটাস নামক আমাদের এক ফিলোসফার বলছে যে এক নদীতে দুইবার মানে গোসল করা যায় না, কারণ নদীটা তো চেঞ্জ হয়ে যাচ্ছে।
গোসল করা যাবে না,
আবার পারমানাডিস বলছে না, চেঞ্জ বলে কোনো কিছু না, সব কিছু স্থির।
সবই অপরিবর্তিত
ওই বাচ্চারা কিন্তু নিজেদের মধ্যে সেই আলোচনাগুলো শুরু করে দিচ্ছে। সেজন্য আমাদের যে মানে আমাদের ভিতরে কেমন একটা জানি সেন্স দেওয়া আছে, কিন্তু সমস্যাটা হলো ওই যে তোমার নাম কি বললাম,
আগে থেকে আর কি যেগুলো।
ইফতেখার।
ইফতেখার, সমস্যাটা হলো আমাদের সিনসিয়ারিটির ঘাটতি আছে। আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, তাহলে আমাকে আমি তো ইসলামের পক্ষেই থাকবো, এই যে ডগমেটিজম। আমি হিন্দু হিসেবে জন্মগ্রহণ করছি, তাহলে আমার হিন্দু।
হিন্দু ধর্মের পক্ষে আমি বলবো এটা একটা ডগমেটিক পজিশন। এই জন্য কোরআনের মেথোডোলজিটা দেখো, ইসলাম লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি প্রথমে সব কিছুকে নেগেট করো, তারপরে অনলি ট্রু গডকে তুমি অ্যাকসেপ্ট করো। এবং তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে কিন্তু তুমি মুসলমান হইবে না। ইসলাম কি বলে কি মানে ইসলামকে জন্মসূত্রে অর্জন করার মতো জিনিস নাকি নিজের ইমান দিয়ে সেটাকে অর্জন করতে হয়?
ইমান দিয়ে। স্যার, আমি একটা হাদিসে এরকম দেখছিলাম যে প্রত্যেকটা শিশু ইসলামের ফিতরতের উপর জন্মগ্রহণ করে, এরপর হচ্ছে তার মা বাবা তাকে কাফের বা মুশরিক যেটা বানায়।
অবশ্যই ইমান থাকতে হবে, ইমান না থাকলে তো
ইসলামের ফিতরের উপর জন্মগ্রহণ করে সে ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে না, মানে সে একটা মানে লেভেল প্লেয়িং ফিল্ডের উপরে জন্মগ্রহণ করে, তার মধ্যে কোনো বিকৃতি নেই, মানে সঠিক চিন্তা নিয়ে সে জন্মগ্রহণ করে। কিন্তু ওই সমাজের যে ডমিনেন্ট ন্যারেটিভ বা কালচার, ওইটা তার মধ্যে একটা ছাপ তৈরি করে।
আচ্ছা স্যার।
তা আমাদের মধ্যে এইটা থেকে আমরা সবাই এটা আমাদের সবার মধ্যে ছোটোবেলার একটা ছাপ, আমাদের কালচার আছে, আমাদের ছাপ আছে। তৎসত্ত্বেও আরও মোর পাওয়ারফুল একটা জিনিস আমাদের মধ্যে কাজ করে, এটা হচ্ছে আমাদের reasoning capacity, the power of argument, the power of ideas. যার কারণে দেখা যাচ্ছে যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে সে ইসলাম বাই করে না, আবার অমুসলিম ঘরে জন্মগ্রহণ করে সে ইসলামকে নিচ্ছে, আদর্শ চেঞ্জ করছে ইত্যাদি আর কি।
জন্মের সময় তো আর কেউ ইসলাম নিয়ে জন্মগ্রহণ করে না। জন্মের সময় সবাই মানুষ। একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তো আর সে মুসলিম, হিন্দু, অন্য কোনো ইয়া ধর্মের মধ্যে বিলং করে না।
ওই শাকিল যেটা বললো যে মানে বাচ্চাদেরকে নিয়ে যেসব এক্সপেরিমেন্ট করা হয়েছে, আমরাও যদি করি, আমরা দেখবো যে তাদের চিন্তা ভাবনা, প্রশ্ন প্যাটার্ন সব একই রকম। They are highly philosophical. সে প্রশ্ন করবে কেন?
অবশ্যই।
স্যার, আমার একটা লাস্ট কোশ্চেন ছিল আর কি, যেটা আমাকে আমার একটা ছোট ভাই।
তাহলে আমরা একটা আলাদা।